আজকে যে ক্রাইমের সত্য ঘটনাটা শুরু করছি সেটা মধ্যপ্রদেশের সতনা ডিস্ট্রিক্টের ধাবরি নামের একটা গ্রাম, সেখানকার একটা সত্য ঘটনা। ঘটনাটা ছিল রাম নরেশ নামের একজন কাঠের মিস্ত্রি, তার ফ্যামিলি থাকতো ওই গ্রামে। তার চার মেয়ে এক ছেলে। চার মেয়ের মধ্যে দুই মেয়ে বিয়ে দিয়ে ফেলেছিল সে। তৃতীয় নম্বর মেয়ে, যার ব্যাপারে আজকের এই ঘটনা, নাম ভানু কেওয়াট। 2018 সালে ভানুর বয়স ছিল 22 বছর। সেই সময় সে বিএ এলএলবির একজন ছাত্রী। তো সে এলএলবি পড়াশোনা করছিল, সেই সঙ্গে চাইছিল যদি পার্ট টাইম কোনো কাজ করতে পারে তাহলে তার ফ্যামিলির একটু আর্থিক অবস্থাটা ঠিক হবে, বাবার একটু সে হেল্প করতে পারবে, সেই জন্য সে কাজ খুঁজছিল। কাজ খুঁজতে খুঁজতে সে একটা খোঁজ পায় যে তাদের বাড়ি থেকে একটু দূরেই যে বাজার, সেখানে একটা ডেন্টাল ক্লিনিক। ক্লিনিকটা ছিল সার্জন ডক্টর আশুতোষ ত্রিপাঠী। তো সেখানে একজন সহায়িকার দরকার ছিল, রিসেপশনিস্ট। তো সে সেখানে যায়, সেখানে গিয়ে কথা বলে, ডাক্তার তার ইন্টারভিউ নেয়, ছোট বড় অনেক রকম প্রশ্ন করে। প্রশ্ন করার পর সে নিজের বাবাকে জানায় যে আমি ডেন্টাল ক্লিনিকে গিয়ে একটা ইন্টারভিউ দিয়েছিলাম, ডাক্তারবাবু আমাকে কনফার্ম করেছে যে কাল থেকে তুমি চলে এসো, তো তুমি কি বলছো? বাবারও ব্যাপারটা খারাপ লাগেনি, মাও বলেছিল যে হ্যাঁ বাড়ির কাছেই, কোনো অসুবিধা হবে না। কাজের টাইম ছিল সকাল 10টা থেকে রাত্রির 9টা পর্যন্ত, দুপুর 2টো থেকে 4টে পর্যন্ত লাঞ্চের ব্রেক। খুব ভালোই ছিল ব্যাপারটা। আর ডাক্তারবাবু তাকে এটাও বলেছিলেন যে যখন পেশেন্ট থাকবে না তখন কোনো চিন্তা করার দরকার নেই, তুমি তোমার বইপত্রও আনতে পারো, তুমি চাইলে এখানে ফ্রি টাইমে পড়াশোনাও করতে পারো, কেউ কিছু বলবে না। ছোট্ট ক্লিনিক, খুব বড় ক্লিনিক ছিল না। তো ডাক্তার কাজ করত আর সঙ্গে ভানু সহায়িকার কাজ করত, রিসেপশনিস্টেরও কাজ করতো, ডাক্তারের সাথে সে নার্সেরও কাজ করত। তো কাজ করতে করতে চলে আসে 2020 সাল, মানে যে সময় কোভিড এসেছিল। 2020-র ফেব্রুয়ারি মাসে ভানু বিয়ে ঠিক করেছিল ভানুর বাবা ব্রহ্মেন্দ্র নামের একটা ছেলের সাথে। এবার এই যে 2 বছর ধরে ভানু কেওয়াট ডক্টর আশুতোষ ত্রিপাঠীর ক্লিনিকে কাজ করছে সহায়িকা হিসাবে, দুজনের মধ্যে একটা গভীর সম্পর্ক তৈরি হয়েছিল। প্রথমটায় প্রেম, পরের দিকে কিন্তু ব্যাপারটা শারীরিক সম্পর্কের দিকেও এগিয়েছিল। ভানুর বাড়িতে ভানুর বাবা বিয়ে ঠিক করেছে, একই জাতের মানুষের সাথে। ভানু কিন্তু বিয়ে করতে চাইছে না। ভানু এই ব্যাপারটা ডাক্তারকে জানায়। ডাক্তার কিন্তু ব্যাপারটা নিয়ে অতটা সিরিয়াস ছিল না। ডাক্তার হচ্ছে একজন ব্রাহ্মণ ডাক্তার, আর এদিকে ভানু কেওট মানে নিচু জাতি, ডাক্তারের তুলনায় অনেকটাই নিচু জাতি। ডাক্তার কিন্তু ভানুর সাথে যে সম্পর্ক তৈরি করেছিল শুধুই সময় কাটানোর জন্য, তার একটুও ইচ্ছা ছিল না বিয়ে করার। ভানু কিন্তু সবসময় বিয়ের কথা বলতে থাকে। ইতিমধ্যেই কোভিডের জন্য সবকিছু বন্ধ হয়ে যায়, লকডাউন এসে যায়। 22 মার্চ 2020 থেকে 3 মাসের জন্য সব বন্ধ হয়ে যায়। ভানু এবার ইচ্ছা থাকা সত্ত্বেও কিন্তু ডক্টরের ক্লিনিকে যেতেও পারছিল না, ডক্টরের সাথে কথাও বলতে পারছিল না। আগস্ট মাসের 1 তারিখে ক্লিনিক আবার খুলে যায়। ক্লিনিকটা খুললেই সে আবারও ডাক্তারের কাছে গিয়ে সেই একই কথা বলতে শুরু করে যে আমার তো বাবা বিয়ে ঠিক করে দিয়েছে, আপনি তাড়াতাড়ি আমার সাথে বিয়ে করার ব্যাপারে কিছু একটা ডিসিশন নিয়ে ফেলুন, না হলে এইভাবে তো চলতে পারে না। ডাক্তার কিন্তু এবার ভানুর ওপরে খুব বিরক্ত হচ্ছিল। সবসময় ভানু ওই একই কথা, বিয়ের কথা। এইভাবেই কিন্তু প্রত্যেক দিন ঝগড়া অশান্তির মধ্যেই ডাক্তার আর তার সহায়িকা ভানু কেওটের দিন কাটছিল। 2020-র ডিসেম্বর মাস চলে আসে। ডিসেম্বর মাসের 14 তারিখ আবারও প্রত্যেক দিনের মতো ভানুর সাথে ডাক্তারের খুব তর্ক হয়, ঝগড়া হয়। ভানু কিন্তু বলে যে আজ থেকে আমি আর আপনার কাছে কাজ করব না, আমি চলে যাচ্ছি। যার সাথে আমার বাবা আমার বিয়ে দেবে আমি তার সাথেই বিয়ে করব, আপনি নিশ্চিন্তে থাকুন। এই বলে যখন সে উঠে চলে যাচ্ছিল, তার গলায় যে ওড়নাটা ছিল সেটা ধরে ডাক্তার জোরে টান দেয়। টান দিতেই ভানু মাটিতে পড়ে যায়। ভানু ভীষণ রেগে ডাক্তারের দিকে তাকায়। সেই রেগে তাকানোটাই ডাক্তারের এতটাই খারাপ লেগেছিল যে সে তার ওড়না দিয়েই তার শ্বাস রোধ করে তাকে শেষ করে ফেলেছিল। করার পরে তাকে ক্লিনিকের এক কোনায় চুপচাপ রেখে দিয়েছিল। হঠাৎ করে সে শুনতে পায় কোনো এক নতুন পেশেন্ট এসে বাইরে ডাক দিচ্ছে। সে ভেতরের রুমে ভানু কেওটকে ওই অবস্থায় ফেলে রেখে সোজা বাইরে বেরিয়ে এসেছিল। বেরিয়ে এসে পেশেন্টের সাথে কথা বলেছিল, পেশেন্টের জন্য ওষুধ লিখেছিল, যা যা করণীয় সবটাই করেছিল। করার পরে সে ক্লিনিক বন্ধ করে বাড়ি চলে গেছে। এদিকে ভানুর বাড়ির লোকজন, ভানু দুপুরবেলায় খেতে এসেছিল, 4টের সময় খেয়ে চলে গেছিল।
ভানু তাহলে ফিরল না কেন? তারা ডাক্তারের কাছে খোঁজ নেয়। ডাক্তার বলে যে ভানু একটা ভালো চাকরির অফার পেয়েছিল, খুব শর্ট টাইমের মধ্যে তাকে গিয়ে সেখানে জয়েন করতে হবে, সেই জন্য ভানু বাড়ি যাওয়ার সময় পায়নি। ভানু এখান থেকেই নতুন কাজে গিয়ে যোগ দিয়েছে। ভানু সময় পেলেই, ছুটি পেলেই অবশ্যই আপনাদের কাছে চলে আসবে। তার মধ্যে পরদিন থেকে ভানু প্রত্যেক দিন নিজের বোনের মোবাইলে একটা করে মেসেজ পাঠাচ্ছিল যে আমি ভালো আছি, তোরা কেমন আছিস, বাবা মায়ের খেয়াল রাখিস, আমি খুব ভালো কাজ পেয়েছি, কাজের জায়গাও খুব ভালো, খাবারও এখানে পাওয়া যাচ্ছে, আমি ফ্রি হলেই বাড়ি আসবো, কিন্তু বাড়ি আসার আগে আমি একটু যে প্রথম স্যালারি সেটা পেয়ে তারপরেই আসবো। বাড়ির লোকজন নিশ্চিন্ত, কিন্তু তারা ভাবছিল যে ভানু মেসেজ করছে, কল করছে না কেন। ভানুকে তারা কল করলেও ভানু রিসিভ করছিল না। এবার একদিন ডাক্তারবাবু তাদের বাড়িতে আসে, এসে বলে যে ভানু খুব ভালোই আছে। আসলে এমন দেখাচ্ছিল যে ডাক্তারবাবুই ভানুকে ওই নতুন চাকরিটা ঠিক করে দিয়েছে। তো সে বাড়িতে এসে বলে ভানু ভালো আছে, ভানুর ফোনটা একটু প্রবলেম হচ্ছে, সেই জন্য ভানু কথা বলতে পারছে না। খুব শীঘ্রই স্যালারি পেয়ে নতুন ফোন কিনে সে আবার কল করবে, কথা বলবে, বাড়ি আসবে, এসে দেখা করবে। ডাক্তারবাবু খুব ভালো ছিল তাদের নজরে, ভানুকে খুব স্নেহ করত। দরকার পড়লে দেরি হয়ে গেলে ভানুকে নিজের গাড়িতে করে ভানুর বাড়িতেও পৌঁছে দিত। এই সব ব্যাপারগুলোর জন্য ভানুর ফ্যামিলি ডাক্তারকে খুব সম্মান করত। তারা বারবার ডাক্তারকে জিজ্ঞেস করছিল যে ভানু কোথায় কাজ করছে, ভানু না আসতে পারুক, আমরা গিয়ে তার সাথে দেখা করে আসবো। কিন্তু ডাক্তার বলে না না, একদম এটা করতে যাবেন না, ভানু ঠিক টাইমে আসবে। ভানুর বাবা, ভানুর ভাই, ভানুর বোন সবাই কিন্তু ডাক্তারের কথায় বিশ্বাস করলেও ভানুর মা রুক্মিণী দেবী তার কিন্তু বিশ্বাস হয়নি। ডাক্তার সব জানে, ডাক্তার খবর দিচ্ছে, অথচ তার মেয়ে কিছুতেই এক মিনিটের সময় বের করে বাড়ির লোকজনের সাথে কল করে কথা বলতে পারছে না। প্রয়োজন হলে সে তো অন্য কারো ফোন চেয়েও একটা কল করতে পারে বাড়িতে। ভানুর মায়ের ভীষণ সন্দেহ হয়। ভানুর মা ভানুর বাবাকে বলে পুলিশ স্টেশনে গিয়ে একটা মিসিং কমপ্লেন অবশ্যই করে এসো। এইভাবেই একটা একটা দিন করে কিন্তু এসে যায় 2021 সাল। সেই সময় ভানুর বয়স 24 বছর। ভানুর বাবা পুলিশ স্টেশনে যায়, সমস্ত ব্যাপারটা জানায়, বলে আমার মেয়ে ডক্টর ত্রিপাঠীর ক্লিনিকে সহায়িকার কাজ করত, হঠাৎ করে রাত্রেবেলায় সে আর বাড়ি ফেরেনি, তারপর থেকে কথা বলছে না। আমরা বাড়ির লোকজনেরা খুব চিন্তায় আছি, একটু যদি তার খবর পেতাম তাহলে আমরা নিশ্চিন্ত হতাম। পুলিশ যেই শুনেছিল যে এইরকম একটা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির ব্যাপার। তারপরে আবার মেয়েটা কলেজে পড়ে, একটা ডক্টরের ক্লিনিকে সহায়িকার কাজ করে, বয়স 24 বছর, তার মানে সে নিজের ইচ্ছাতেই কারোর সাথে চলে গেছে। বাবা পুলিশকে এটাও জানায় যে মেয়ে প্রত্যেক দিন একটা করে মেসেজ করছে, তার মানে মেয়ে সুরক্ষিত রয়েছে, মেয়ে বাড়ি থেকে স্বেচ্ছায় কোথাও চলে গেছে। পুলিশ ব্যাপারটাকে একদম সিরিয়াসলি নেয়নি, মেয়েটাকে খোঁজার কোনো চেষ্টাও করেনি। ভানুর চলে যাওয়া এক মাসের থেকেও বেশি কেটে গেছিল। এবার ভানুর মা একটা ফোন নাম্বারের ব্যাপারে জানতে পারে, যেটা ছিল মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রীর কার্যালয়ের নম্বর। কোনো হেল্পের জন্য সেখানে ফোন কল করে সেখানকার লোকজনেরা। যদিও এই ব্যাপারটাতে খুব একটা ভরসা ছিল না রুক্মিণী দেবীর, তাও তিনি একটা চেষ্টা করেছিলেন, একটা কল করেছিলেন। কল করতেই কল রিসিভ হতে যে রিসিভ করেছিল তাকে নিজের ব্যাপারে সমস্ত কথাগুলো বলেছিল, নিজেদের এরিয়ার পুলিশ স্টেশনের নাম সবটাই সে জানিয়েছিল। এদিকে ওই কলটাতে কিন্তু কাজ হয়। ভানুর নিরুদ্দেশ হয়ে যাওয়া যখন 58 দিন, সেই সময় সেই কার্যালয় থেকে একটা কল আসে পুলিশ ডিপার্টমেন্টে। পুলিশকে বলা হয় তাড়াতাড়ি 24 বছরের মেয়ে ভানু কেবট যে হারিয়ে গেছে সেই তদন্তটা দেখুন, মেয়েটা কোথায় গেছে, রিপোর্টটা আমাদের অফিসে এক্ষুনি জানান। মুখ্যমন্ত্রী কার্যালয় থেকে কল আসা মাত্রই পুলিশ টিম এবার একটু নড়ে চড়ে বসে। প্রথমেই ভানুর কল ডিটেল চেক করা হয়, ভানুর লাস্ট লোকেশন চেক করা হয়। তখন পুলিশ বুঝতে পারে যে এই ব্যাপারটাতে ডক্টর ত্রিপাঠী জড়িয়ে আছে, কারণ ভানুর ফোনের লোকেশন সব সময় যেখানে যেখানে ওই ডাক্তারবাবু ছিল সেখানে সেখানেই ছিল। বেশিরভাগ সময় ভানুর ফোনটা সুইচ অফ করা হতো, মেসেজ করার জন্য ডাক্তারবাবু সুইচ অন করতো, মেসেজ দিয়ে আবার সুইচ অফ করে দিত। এইভাবেই এই 58 দিন ডাক্তার কাটিয়ে দিয়েছিল। আশুতোষ ত্রিপাঠীর কাছে তারা আগেও কিন্তু একবার জিজ্ঞাসাবাদ করেছিল। সেই সময় আশুতোষ ত্রিপাঠী এত স্মার্টলি পুলিশকে উত্তর দিয়েছিল। তারপরে তিনি একজন ডাক্তার, একজন সম্মানীয় ব্যক্তি ওই এলাকার, পুলিশ তার কথায় বিশ্বাস করে নিয়েছিল, তাকে বারবার আর বিরক্ত করেনি। কিন্তু এইবার আশুতোষ ত্রিপাঠীকে তার ক্লিনিকে কল করা হয়। কল করে বলা হয় আপনি এক্ষুনি একটু আসুন, দরকার আছে, আপনাকে কিছু জিজ্ঞেস করার আছে। সে বলে আমার ক্লিনিকে দু চারজন পেশেন্ট আছে, সেগুলোকে দেখে নিয়েই আমি আসছি।
তিনি পুলিশ স্টেশনে যখন গিয়ে পৌঁছেছিলেন, তখন তিনি দেখেছিলেন একটা লাইনে প্রায় চারজন বসে রয়েছে। তাকে বলা হয় যে আপনি তাদের পাশে গিয়ে বসুন। সেই ডাক্তার খেয়াল করেছিলেন যে এক এক করে সেখান থেকে লোকেরা ভেতরে ঢুকছে আর পুলিশ টিম তাকে মারধর করছে। প্রচুর মারধর হলে যেমন একটা আওয়াজ হয়, সেই আওয়াজটাও তিনি শুনতে পাচ্ছিলেন, আর যাকে মারা হচ্ছিল তার চিৎকারও তিনি শুনতে পাচ্ছিলেন। তিনি ওখানে বসেছিলেন। পরপর ওই লাইন থেকে দুজন মানুষ গেছিল, দুজন মানুষের সাথে ওই একই রকম ব্যবহার পুলিশ টিম করছিল, তবে দরজার আড়ালে তিনি দেখতে পাচ্ছিলেন। এটা কিন্তু আসলে একটা সাজানো নাটক ছিল ডাক্তার আশুতোষ ত্রিপাঠীকে ভয় দেখাবার জন্য। তারপরে আশুতোষ ত্রিপাঠীর সামনে যে বসেছিল সে ভেতরে যায়। আশুতোষ ত্রিপাঠীকে একজন পুলিশ কর্মী এসে বলেছিল যে এরপরে নেক্সট টাইম কিন্তু তুমি ঢুকবে আর তোমার সাথে সেম ব্যবহার করা হবে। ডাক্তার ভয় পেয়ে যায়। ডাক্তার বলে যে কেন, আমি কি অপরাধ করেছি? তখন ডাক্তারকে জানানো হয় যে তুমি ওই মেয়েটাকে গায়েব করে দিয়েছো, সেই জন্য তোমাকে ওই রকম একটা শাস্তি দেওয়া হবে। ডাক্তার ভয় পেয়ে যায়। সে বলে, আমাকে যা জিজ্ঞেস করা হবে আমি সব সত্যি সত্যি বলে ফেলবো, আমার সাথে যেন ওই রকম ব্যবহার না করা হয়। এবার সে রাজি হয়ে যায়, সে সবটা বলবে ঠিক করে। তাকে জিজ্ঞেস করা হয় যে তোমার যে সহায়িকা ছিল ভানু কেবট, সে কোথায়? তখন ডাক্তার বলে যে সে আর বেঁচে নেই, আমি তাকে মেরে ফেলেছি। পুলিশ টিম কিন্তু এবার অবাক হয়। পুলিশ টিম কখনোই ভাবেনি যে ভানু আর বেঁচে নেই। তাকে জিজ্ঞেস করা হয়, তুমি যদি মেরে ফেলেছো তাহলে ভানুর বডিটা কোথায়? ডাক্তার তাদেরকে নিজের সঙ্গে করে নিজের ক্লিনিকের কাছে নিয়ে যায়। তার ক্লিনিক, তার পাশে অন্য একটা দোকান, আর মাঝখানের একটা পাতলা গলি। ওই এরিয়াটাতে সে ইশারা করে দেখিয়ে দেয় যে ওই জায়গাটাতে ভানু রয়েছে। জায়গাটা খোঁড়া হয়, খুঁড়তে খুঁড়তে দেখা যায় যে একটা কুকুরের শরীরের হাড়ের যে একটা অংশ সেটা রয়েছে। পুলিশ আবার রেগে যায়, বলে এটা তো একটা কুকুর। তখন সে বলে না, আরো ডিপে আরো নিচে যেতে হবে। তারা সেটাই করে। সেটাই করলে দেখা যায় যে সত্যি সত্যি একটা মেয়ের শরীরের শেষ অংশ, পুরো শরীরটাই প্রায় নষ্টর দিকে। 58 দিন পরে একটা মৃত শরীর মাটির তলায় থাকলে ঠিক যেমন হওয়া উচিত, তার থেকে আরো অনেক বেশি নষ্ট হয়ে গেছে।
এবার ডাক্তারকে জিজ্ঞেস করা হয় যে কি ব্যাপার। তখন সে ব্যাপারটা বলেছিল যে কিভাবে কেন সে ভানুকে শেষ করেছিল। ভানুর সাথে সে সময় কাটাচ্ছিল, ব্যাপারটাকে ভানু সিরিয়াসলি নিয়েছিল। ভানু ডাক্তারের সাথে বিয়ে করতে চাইছিল, ডাক্তার বিয়েটা করবে না, সেই জন্য রাগের মাথায় সে এই ঘটনা ঘটিয়েছিল। সে ভানুর বডিটা নিজের ক্লিনিকের ভেতর দিকে রেখেও দিয়েছিল। নেক্সট ডে সে মজদুর দিয়ে ওই গলির এলাকাটা খোঁড়াখুঁড়ি করেছিল। তো তিনি আশেপাশের দোকানদারদেরকে বলেছিলেন যে ঠিকমতো জল যাচ্ছে না, তার ড্রেনে একটু প্রবলেম আছে, সেইটা তিনি ঠিক করছেন। তিনি বাজারে গিয়ে প্রচুর প্যাকেট নুনের নিয়ে এসেছিলেন। লাকিলি তার পাড়াতে একটা মরা কুকুর তিনি সেদিন দেখতে পেয়েছিলেন। যখন রাত হয়ে যায় তখন তিনি সেই খোঁড়া জায়গাটাতে ভানুকে শুইয়ে দিয়ে বাজার থেকে কিনে নিয়ে আসা নুনের প্যাকেটগুলো ভানুর বডির ওপরে ঢেলে দেওয়া হয়েছিল, যাতে তাড়াতাড়ি বডিটা নষ্ট হয়ে যায়। তার উপরে মাটি চাপা দিয়েছিল, কিছুটা গর্ত তখনও ছিল। নেক্সট ডে সকালবেলায় দিনের আলোয় সবার সামনে ওই কুকুরটাকে মাটি চাপা দিয়েছিলেন। আশেপাশের লোকজনরা দেখে বলেছিল, ডাক্তারবাবু সত্যি ভীষণ মহান, কুকুরটা পড়ে রয়েছে, গন্ধ বেরোচ্ছে, আমরা সবাই দেখছি, কিন্তু আমরা কোনো স্টেপ নিতে পারিনি। ডাক্তারবাবু নিজের কাজের জন্য যে গর্তটা খুঁড়িয়েছিল তাতে কুকুরটাকে চাপা দিয়েছে। ডাক্তারবাবু সত্যি প্রশংসনীয় একটা কাজ করেছে। যাই হোক, এইভাবে সেই সময়টা কেটে গেছিল। পরবর্তীকালে ডাক্তার ধরা পড়ে। ডাক্তারের ক্লিনিকের একটা কোণে ভানুর মোবাইল ফোন আর ভানুর সেই দিনের ওড়না। ভানুকে মাটির তলায় চাপা দিলেও ভানুর ওড়নাটা বাইরেই থেকে গেছিল ডাক্তারের ক্লিনিকে। দিয়ে ভানুর গলায় চাপ দিয়েছিল ডাক্তার। এই দুটো প্রমাণ যথেষ্ট ছিল ডাক্তারকে অপরাধী প্রমাণ করার জন্য। প্রায় 58 দিন পর এই ব্যাপারটা সবার সামনে এসেছিল। তারপরে ডাক্তারকে পুলিশ নিজের কাস্টাডিতে নেয়, জিজ্ঞাসাবাদ হয়, পুরো ব্যাপারটা যখন ক্লিয়ার হয়ে যায়, লোয়ার কোর্ট থেকে ডাক্তারকে আজীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে। যতদিন সে বেঁচে থাকবে ততদিন সে জেলেই থাকবে। ঘটনাটা শোনার পরে যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো সত্য ঘটনা নিয়ে।